নমস্কার, রানুজ গ্রিনারিতে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং গাছেদের পরিচর্যা করছেন। পদ্ম তো আমাদের সকলেরই খুব প্রিয়। আশা করব আপনারা সকলেই পদ্ম গাছ লাগাবেন আপনাদের ছাদ বাগানে। আজকের ভিডিওটিতে আমি পদ্ম গাছে খাবার দেওয়ার 3টি অভিনব পদ্ধতির কথা জানাবো, তার সঙ্গে অবশ্যই কিছু পরিচর্যার কথাও আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই টবটিতে পদ্ম গাছে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়ে গেছে। আমি এগুলি কিন্তু হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করি রেগুলার। এই পাতাগুলি হলুদ হয়ে গেছে বা পচে গেছে সেগুলিকেও হাত দিয়ে ছেঁটে ফেলতে হবে এবং প্রতিদিন পদ্ম গাছের টবের জলটি কিন্তু ওভারফ্লো করতে হবে। পদ্ম গাছে খাবার কিন্তু প্রতিদিন দেওয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু এখানে 10 দিন ছাড়া ছাড়া ব্যবহার করি। আপনারা চাইলে 7 দিন অন্তরেও দিতে পারেন। পদ্মের পরিচর্যার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করব আমার প্রতিটি ভিডিও আপনারা দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। বাগান করে যেটুকু আনন্দ আমি পাই আপনাদের সাথে প্রতিদিন তা ভাগ করে নিই এবং ভিডিওটি দেখে আপনারা যেটুকু আনন্দ পাবেন একটি লাইক দিয়ে সেটি অবশ্যই আমার সাথে ভাগ করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন 3টি উপায়ের কথা। প্রথমে আমি একটি কাগজের টুকরোতে কিছুটা পরিমাণ মিক্স খাবার নিয়ে নিয়েছি। কাগজের টুকরোটিকে ভালোভাবে মুড়ে মাটি থেকে 1 ইঞ্চি নিচে ভালোভাবে সেটি পুঁতে দেব। আমি কিন্তু 10 দিন পর পর এক একটি উপায়ে খাবার ব্যবহার করে আপনাদের সরাসরি দেখাচ্ছি। উপায়গুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এরপর আমি সেকেন্ড উপায়ের কথা জানাবো। এখানে আমি এক হাতের মতো লম্বা একটি ছোট পাইপ নিয়ে নিয়েছি। পাইপটিকে পদ্ম গাছের টবের মাঝ বরাবর মাটিতে ভালোভাবে পুঁতে দেব। পাইপটি অবশ্যই সোজাভাবে ভালো করে মাটির মধ্যে গাঁথবেন। এরপর একটি ছোট কাগজের টুকরোর মধ্যে অল্প মিক্স খাবার নিচ্ছি। খুব অল্প পরিমাণেই আমি খাবার প্রয়োগ করি, কিন্তু হালকা একটু ভাঁজ করে খাবারটিকে আস্তে আস্তে ওই পাইপের মধ্যে ঢেলে দিতে হবে। এই জন্যই আমি খাবারটি অল্প পরিমাণ দিই, এটি ডাইরেক্ট জলের মধ্যে মিশছে। ঢালার সময় খুব সাবধানতার সঙ্গে ঢালতে হবে, নয়তো জলের মধ্যেই খাবারটা পড়ে যেতে পারে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু সেকেন্ড উপায়েও প্রায় পেরিয়ে গেলাম। প্রতিটি গাছে নিত্য নিত্য প্রচুর পরিমাণের পরিচর্যার প্রয়োজন এবং দেখভালের প্রয়োজন। সব ভিডিও এখনও শেয়ার করে উঠতে পারিনি। প্রতিদিন নানা রকম ভিডিও তৈরি করতে থাকি এবং আশা করব প্রতিনিয়ত আপনাদের জানাতে থাকব। তৃতীয় উপায়টি হলো, একটি এঁটেল মাটির ঢেলা করেছি আমি, তার মধ্যে অল্প পরিমাণ এনপিকে 19-19-19 এবং অল্প পরিমাণ পটাশ মিক্স করে একটি মাটির গোলা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে পাকিয়ে গোলাটি কিন্তু তৈরি করে নিতে হবে। এই গোলাটিকে তৈরি করার পর আবার রোদে শুকিয়েও নিতে পারেন। আমি কিন্তু এখানে ডাইরেক্টই ব্যবহার করছি, কারণ আমি খাবার 10 দিন আগে দিয়েছিলাম। এরপর গোড়া থেকে 1 ইঞ্চি দূরে এই ঢেলাটি মাটির মধ্যে পুঁতে দিতে হবে। ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।